Breaking news, breaking news, breaking news. জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তেইশ এবং চব্বিশ জুলাই রোজ বুধবার এবং বৃহস্পতিবারের পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কথা না বললেই নয়, এরা আসলে যে কি মাথায় আছে। পরীক্ষা সকালবেলা আজকে পরীক্ষা শুরু তিন ঘন্টা আগে পরীক্ষা স্থগিত করলো এবং আজকে রাত এখন আটটা চল্লিশ বাজে, এখন নোটিশ দিয়ে দিচ্ছে পরীক্ষা স্থগিত। কেন যারা আসলে দূরে থেকে পরীক্ষা দিতে যায় তাদের কথা কি জাতীয় বিশ্ববিদ্যালয় একবারও চিন্তা করে না যে এরা দূর থেকে পরীক্ষা দিতে আসবে? আমরা অন্ততপক্ষে আগেই নোটিশটা দিয়ে দেই, এত রাতে নোটিশ দিতে হয়? আমি একটু আগে দেখো খেয়াল করো, আমি কিন্তু সাড়ে আটটার দিকে একটা ভিডিও আপলোড করলাম যে পরীক্ষা স্থগিত হবে কিনা। তো আবারও রিসেন্ট আমাকে আবারও আপলোড ভিডিও আপলোড করার পর পরে দেখি নোটিশ দিয়ে দিছে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে। আসলে এটা একেবারে মেনে নেওয়ার মতো না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় কখন কি করে দেখুন, একটা নোটিশ দিছে, ভালোভাবে যে পিকচারটা তুলে দিবে সেটাও কিন্তু তারা দিতে পারেনি। আসলে একেবারে খুব অবহেলিত একটা বিশ্ববিদ্যালয় হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। ডিগ্রি কোর্সে যারা বেশি করে পড়াশোনা করে তাদের কিন্তু এই অবস্থাটা সৃষ্টি হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আপডেট ইনফরমেশনটা দিয়ে নিলাম। কে কোথা থেকে পরীক্ষা দিচ্ছে একটু কমেন্ট করে জানাবে তোমার অনুভূতিটা কেমন। যারা ছুটি নিয়েছিলে বিশেষ করে পরীক্ষার জন্য, একবারে সতেরো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত ছুটি যাদের ছিল তাদের কিন্তু আর পরীক্ষা হলো না। এখন এই স্থগিত যে পরীক্ষাগুলো হয়ে গেছে, অনেকগুলো পরীক্ষা স্থগিত। সো এই স্থগিত পরীক্ষাগুলো কবে হবে সেটা নিয়ে একটা আপডেট ভিডিও আমি দিব, সেখানে বিস্তারিত ইনফরমেশনগুলো থাকবে। আর এটা হচ্ছে সর্বশেষ আপডেট যে তেইশ এবং চব্বিশ তারিখের পরীক্ষাগুলো স্থগিত হয়ে গেছে। এ নিয়ে কিন্তু সতেরো, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ সবগুলো পরীক্ষা স্থগিত, ঠিক আছে। সো আপডেট রুটিন প্রকাশ করলে আমি তোমাদেরকে জানিয়ে দিব। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর কমেন্টে আমি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে লিঙ্ক দিয়ে দিব, সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করবা। কারণ এ ধরনের আপডেটগুলো কিন্তু সবসময় আসলে ইউটিউবে দেওয়া সম্ভব হয় না, কিন্তু ফেসবুকে ফেসবুকে তো আমরা সচরাচর আপডেট করে যাচ্ছি, কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে তোমরা যদি কমিউনিকেশন করতে চাও সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে ভুলবে না।